শিক্ষকরাও অনেক আন্দোলনে যোগ দিচ্ছি। আমি যখন ছোট ছিলাম, ছোট থেকেই আজ পর্যন্ত অনশন বিভিন্ন আন্দোলনে দেখছি শিক্ষকদেরকে। তো এর মধ্যে একটি বিষয় আমার মাথায় আসে না যে শিক্ষকদের বেতন তো আসলেই কম, কিন্তু এই বেতন নিয়ে আমি দেখে শুনে বুঝে শুনে বিষ পান করলাম, তারপর কেন আমি বলবো যে এটা বিষ ছিল, আমি বিষ খেতে চাই না। তো আমি এই বেতনে ঢুকলাম, তারপর আমার কেন আন্দোলন করতে হবে? আন্দোলন হতে পারে, একটি প্রস্তাবনা আসতে পারে, এর মাধ্যমে আমরা যদি সহিংস আন্দোলনে চলে যাই তাহলে আমাদেরকে আন্দোলন অথবা প্রস্তাবনা পাশে আমাদেরকে পথ দেখাবে কে? শিক্ষকরা। যদি আমরা এই পর্যায়ে যাই, আমি কোনো সরকারের কথা বলছি না, সেই আমার বাল্যকাল থেকে জামাত, সরি জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, সব সরকারের আমলে আমি শিক্ষকদের আন্দোলন দেখেছি। এটা একটি ট্রেন্ড হয়ে আসছে বাংলাদেশে। তো এই ট্রেন্ডটা কেন থাকবে? উন্নত বিশ্বের সাথে আপনি দেখান, আপনি কিন্তু আমরা শিক্ষকরা কিন্তু এই শিক্ষা পেশাটাকে একান্ত না পারতে গ্রহণ করি যে আমার অন্য কিছু নেই, একটা নিলাম, তারপর আমরা আন্দোলনে চলে যাই, দেশকে আমরা আমরা বিপদে ফেলি। এটা কিন্তু শিক্ষকদের পক্ষে ঠিক না। তো অনেকে আমাকে রাজনীতি বা বিভিন্নভাবে আমাকে কলুষিত করবেন কথা বলে, আমি জানি, কিন্তু আপনারা যুক্তিটা দেখুন যে আমি বুঝে শুনে কিন্তু এই রাস্তায় গেলাম। আমিও একজন শিক্ষক ছিলাম, আমি একটি স্কুলে শুরু করেছি দুই হাজার আঠারো সালে আঠারোশো টাকা বেতনে, তারপর নিজের আল্লাহর রহমতে উন্নতি সাধন করেছি। আমি যখন দেশ থেকে ইংল্যান্ডে আসি তখন আমি হেডমাস্টারের একটি চাকরি পেয়েছিলাম, কিন্তু আমি আমার ভিসা হয়ে যায়, তাই আমি সেই চাকরিটি গ্রহণ করতে পারিনি। আমি যখন ইংল্যান্ডে আসি, আসার পরও চলে যাবার একটা উদ্দেশ্য ইচ্ছা ছিল, তখন কক্সবাজারে থাকা খাওয়া সহ আবাসিক একটি স্কুলে ভাইস প্রিন্সিপাল আবারও আমার চাকরি হয়েছিল কক্সবাজারের মতো জায়গায়। তো সেখানেও কিন্তু আমি যাইনি। তো আমরা আমরা দক্ষতার কতটা উন্নয়ন সাধন করছি। একজন টিচার কিন্তু লাইফ টাইম লার্নার, তার ধ্যান জ্ঞান সবই থাকবে শিক্ষা, কিন্তু আমরা কতটুকু শিখছি? আমরা টপ টু বটম কেউ কিন্তু শিখছি না। স্কুল শিক্ষক বলি বা অন্য লেভেলে বলি, কেউ কিন্তু শিখছি না। তো এই শিক্ষার মাধ্যমে এই শিক্ষাটা আমাদের প্রতিটি স্তরে প্রতিটি স্তরে আমাদের এর প্রতিফলন দেখাতে হবে, কাজে লাগাতে হবে, নইলে এই শিক্ষার কোনো দরকার নেই। আপনারা এই শিক্ষা নিয়ে যদি বিদেশে আসেন, দেখবেন প্রতিটি স্তরে ব্যবহারিক জ্ঞান। তো যাই হোক, আমরা এই জ্ঞান যতটুকু কথা বললাম ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই, আর বাস্তবতার সাথে মিলিয়ে দেখবেন। উন্নত বিশ্বে সমস্ত প্র্যাকটিক্যাল চলে, আর বাংলাদেশে আমরা জ্ঞানটা নিয়ে নিই এবং এই জ্ঞান আর কখনো কাজে লাগানোর সুযোগ হয় না বা আমরা লাগাইও না। তো আশা করছি কথাগুলো আপনাদের অতটা খারাপ লাগবে না। আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।